আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউরোপিয়ান প্রত্যাশী কলেজা টুকরো ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে সার্বিয়ান প্রত্যাশী ভাইদের জন্য আজকে নতুন একটি লাইভ নিয়ে হাজির হইলাম মিয়া রফিক। গত লাইভে আমি মানুষের ভাইদের কমেন্টের উত্তর দিতে পারিনি, আজকে কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝছেন, থাম্বনেলে আমার এক আঙ্কেল ইউরোপ থেকে, আর টাইটেলটা দিয়েছি যে সার্বিয়াতে গেলে আপনি কোন কাজে কি বেতন পাবেন। এই কমেন্টগুলো অনেক আসতেছে যে ভাই সার্বিয়াতে গেলে আমি কোন কাজের বেতন কত হতে পারে বা অ্যাকোমোডেশন সুযোগ সুবিধা কি কি হতে পারে, কার কার হতে পারে। তো এই বিষয় নিয়ে অনেকদিন ধরেই ভাবছি লাইভ করবো, আজকে একটু সময় পাইছি, এই জন্য আপনাদের সামনে আমি মিয়া রফিক আবারও হাজির হইলাম। একটি খুবই গুরুত্বপূর্ণ লাইভ। সবাই ভিডিওটি ডাবল ট্যাপ দিয়ে দেখা শুরু করবেন। এভাবে ডাবল ট্যাপ দিলে লাইক হবে। এভাবে স্ক্রিনে যদি ডাবল ট্যাপ মারেন তাহলে আপনার আমার ভিডিওতে লাইভ মানে লাইক হবে। লাইক হইলে কি হচ্ছে, ভিডিওটা আপনার দ্রুত অনেক মানুষ দেখবে এবং ভাই ব্রাদার সবাই জানতে পারবে সার্বিয়াতে গেলে বর্তমানে কোন কাজের বেতন কত এবং অ্যাকোমোডেশন সুযোগ সুবিধাগুলো কি, অ্যাকোমোডেশন কাদের থাকতে পারে, কোম্পানির না আপনার নিজের। মিস্টার ব্ল্যাক বয়, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। যে গেম এক্স মিজান, এসব কথা মানুষ জানে ভাই, ফালতু আলাপ করেন কেন, কোনো কাজে আসে না আপনার ভিডিও। আচ্ছা, আপনি এই প্রথম একজন ব্যক্তি যে আমার লাইভে এসে এরকম একটা কমেন্টস করছেন, এরকম কমেন্ট আপনি করছেন, স্বাভাবিক ব্যাপার আপনার জন্য সেটা। আপনি হয়তো একটু আলোচনায় আসতে চাইছিলেন, এই জন্য এই কমেন্টটা করছেন। আমি আপনাকে ইগনোর করলাম, আমি আপনার বক্তব্য, আপনার কমেন্ট স্পাম করলাম, ঠিক আছে? তো যাই হোক, উনি আমার এক ভাই আমাকে একটা ফালতু কমেন্ট করছে এই ফার্স্ট, এই জন্য উনি কমেন্ট আবার ডিলিট করে দিচ্ছেন। ওনার নাম হচ্ছে মিজান, আইডির নাম হচ্ছে গেম এক্স মিজান, মানে 10 নাম্বার গেমস মিজান, এক্স এর মান মানে তো 10 না। তো আমি আপনাদেরকে বলবো, আসলে আমি আজকে প্রায় 2 মাস 3 মাস ধরে এই বিষয়গুলো নিয়ে আমি অবজার্ভ করছি, অনেক ভাইয়ের সাথে এইসব বিষয় নিয়ে আলাপ করছি যে সার্বিয়াতে তো সেরকম অনেকেই স্টে করে না, ম্যাক্সিমাম লোকে গেম দেওয়ার জন্য সার্বিয়াতে যায়, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু দালালও এই সুযোগটা কাজে লাগায়, ম্যাক্সিমাম ভাইদেরকেই আপনার সাপ্লাই কোম্পানিতে পাঠায়, সেখান থেকে তারা মানে কেউ থাকলে থাকতে পারে কচিত কয়েকজন, আর ম্যাক্সিমাম লোক আপনার গেম মেরে অন্য রাষ্ট্রে চলে যায়। তা আপনাদেরকে আমি কোন কোন বিষয়ে আপনাদেরকে বলবো, আমি অবজার্ভ করছি যে বিষয়গুলো, সেটা হচ্ছে কোন কাজের বেতন কীরকম হতে পারে, এখন অ্যাকোমোডেশন সুযোগ সুবিধার ব্যাপার নিয়ে আলোচনা করব। তা আপনারা ভিডিওটি ডাবল ট্যাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করেন। প্রায় 20-25 জন, অনেক দিন ধরে আপনার লাইভে সেরকম মানুষ জমে না, ভাই ব্রাদার জমতেছে না, আমিও লাইভ করতে পারি না সেইভাবে। আজকে একটু সময় পাইছি, আজকে লাইভে আসছি। তো ডাবল ট্যাপ দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। শুরুতে বলি আমি আপনাদেরকে, আপনার যদি হোটেল শেফের কাজ জানা থাকে, অর্থাৎ আপনি বাড়িতে বসেও এগুলো মানে শিখতে পারেন, যে যেমন পেঁয়াজ রসুন কাটাকাটি, সবজি কাটাকাটি, অর্থাৎ আপনার এই যারা রান্নাবান্না করে তাদের হেল্পার হিসেবে আপনি যদি এগুলো দ্রুত কাটাকাটি কাজ করতে পারেন, শেফের কাজ, এটাকে বলে শেফ, রান্নাবান্না শেফের কাজ জানেন, তাহলে আমি দুই ভাইয়ের কাছ থেকে জানছি, ওনারা সেখানেই বেলগ্রেডে একটি রেস্টুরেন্টে শেফের কাজ করে, ওনাদের বেতন বলছে $650, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির। তাহলে $650 পাবেন আপনি যদি শেফের কাজ করেন, হয়তো $700 হতে পারে, হয়তো $20-50 এদিক সেদিক হতে পারে। তাহলে আপনি দেখেন, আপনি যদি $600ও যদি কামাইতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার সেন্ট্রাল ইউরোপে যাওয়ার প্রয়োজন নাই। কারণ আপনি শেফের কাজে $600 ওইখান থেকে থাকা খাওয়া কোম্পানি দেওয়ার পরেও $600 যদি আপনি সেভ করতে পারেন, আপনি ইটালি, ফ্রান্স, স্পেন গিয়ে এত টাকা সেভ করতে পারবেন না। একদম চরম সত্য কথা, যারা ইউরোপে আছে তারা বলতে পারবে যে ধরেন আপনি ফ্রান্সে গেলেন, ইটালিতে গেলেন, আপনার $1500 আপনি ইনকাম করলেন মাসে, বা $1200-1300 ইনকাম করলেন, আপনার $400 আপনার শুধুমাত্র রুমের থাকা খাওয়ায় চলে যাব। $400-450 ইউরোপের যে কোনো রাষ্ট্রে, মানে উন্নত রাষ্ট্রে $400-500 একটা মানুষের থাকা খাওয়া চলে যায়, ঠিক আছে। আসেন, হয়তো কোম্পানি দিলে রেকমেন্ডেশন, থাকা খাওয়া কোম্পানি দিলে আপনাকে বেতন দিবে তারা $700-800 এরকমই দিবে সেন্ট্রাল ইউরোপে। তো নন সেন্ট্রাল ইউরোপের, যদিও এটা একটা বোলকানোর দেশ হয় সার্বিয়াতে, সেখানে আপনি পাচ্ছেন কত থাকা খাওয়া দিয়ে ধুয়ে আপনি যদি $600ও সেভ করতে পারেন, আপনার জন্য এটা অনেক বড় অপরচুনিটি। আপনি অনেক টাকা বাড়িতে 1 লাখ টাকা বা তারও একটু বেশি কম বেশি পাঠাতে পারবেন, আর নিজেও স্বাচ্ছন্দ্য মতো চলতে পারবেন। সাপ্তাহিক ছুটি আছে একদিন, রবিবার, হ্যাঁ, সেদিন হর হামেশাই এনজয় করতে পারবেন, ঘুরতে পারবেন এবং চাইলে ইউরোপের স্টাইলে জীবনযাপন করতে পারেন। হইল যারা শেফের কাজ জানে তাদের কথা বললাম। আসেন কনস্ট্রাকশনে যারা যাবেন, ফেলুডার চালালে বেতন যেটা আপনার এই জেবিসি, ফেলুডার, তারপরে যে ওয়্যার হাউসের যে মেশিনগুলো আছে ভাই, তরিকুল ভাই, ওয়্যার হাউসের যে এই গাড়িগুলো আছে সেগুলো, অথবা জেবিসি, অথবা আপনার এই যে ফেলুডার যেটার কথা বললেন সেগুলো, এই শক্ত যান যারা চালাইতে পারবে তাদের বেতন হতে পারে 800 থেকে 900 US dollar. তারা শুধু থাকার জায়গায় দিব, আপনি নিজে খাওয়াটা আপনাকে নিজে খেতে হবে। এই ব্যাপারেও আমি আলাপ করছি। আপনারা জানেন শাহেদ নামে একটা ছেলে ছিল সার্বিয়া থেকে, এখন সে প্যারিসে চলে গেছে। সে কিন্তু ওই যে বেকু, তারপর জেবিসির জেসিবি, তারপরে যে ফেলুডার গাড়ি, এগুলো চালাইতো। সে ভালো টাকা ইনকাম করছিল। তার কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ার কারণে সে কিন্তু গেম দিয়ে সার্বিয়া থেকে ফ্রান্সে চলে গেছে। এবং তার কাছ থেকে আমরা অনেক ভিডিওতেই শুনছি সে $700-800 প্রতি মাসে একবারে ফালাইসার ইনকাম করতো। তার মানে হচ্ছে যারা শক্ত যান যেগুলো চালায়, ঠিক আছে, যেই গাড়িগুলো মানে মনে করেন জেবিসি, বেকু, এই সমস্ত গাড়ি অনেক শক্তিশালী যে গাড়িগুলো আছে, এগুলোর ব্যবহার জানলে আপনি $700-800 কামাই করতে পারবেন থাকা খাওয়া দিয়ে থুইয়া। আসেন আপনার, তাহলে আমরা হোটেল শেফ এবং এই যে ফেলুডার এবং জেবিসি, জেসিবি গাড়ির ড্রাইভিং যারা জানে তাদেরকে তাদের স্যালারির কাঠামো কেমন হতে পারে সেটা বলছি। আসেন যারা কনস্ট্রাকশনে কাজ করেন তারা কিন্তু ভালো টাকা কামাই করতে পারেন, যদিও কাজটা কিন্তু অনেক শক্তি। কনস্ট্রাকশন বলতে গেলে যে শুধু রাজমিস্ত্রির কাজ করবেন শুধু সেটা না, কনস্ট্রাকশন সেক্টরে হচ্ছে ইলেকট্রিক্যাল, প্লাম্বার, টাইলস, মোজাইক, ঠিক আছে, এইগুলো কনস্ট্রাকশন সেক্টরের কাজ। এখন আপনি যদি এই যেমন প্লাম্বারের কাজ করতে পারেন, টাইলস মোজাইকের কাজ করতে পারেন বা রাজমিস্ত্রির কাজ করতে পারেন, এটার এক একটা কাজের এক এক ধরনের বেতন। কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে গেলে কি হবে, আপনাকে কোম্পানি রুম দিবে, খাওয়ান দিবে না। তো খানাটা যদি নিজেও খান, বানাইয়া খান, কিনে খান, যাই খান, তারপরেও আপনার একবারে ডেলি হাজিরাও যদি হয়, তাহলেও কনস্ট্রাকশন সেক্টরের কাজ তো অনেক শক্তিশালী, অনেক কষ্টের কাজ, ইনকামটাও বেশি, $800-900 কামাই করতে পারবেন। যদি ফিক্সড স্যালারিতে বেতনে চাকরি করেন তাহলে তারা দিব $450-500 থাকা খাওয়া দিয়ে। কিন্তু আপনি যদি সাপ্লাই কোম্পানিতে থাকেন, সাপ্লাই কোম্পানি থেকে কিন্তু সাপ্লায়াররা কিছুদিন এই কোম্পানি, কিছুদিন সেই কোম্পানি, এভাবে ঘুরে ঘুরে আপনাদেরকে কাজ করাবে। টিআরসিও করে দিতে চায় না, সাপ্লাই কোম্পানি খুব ডেঞ্জারাস। তো সেই হিসেবে বলবো আপনারা কাজের ধরন অনুযায়ী আপনাদের বেতন হতে পারে। আসেন যদি আপনি পিৎজা বানাইতে পারেন বা আপনি এই চাইনিজ খাবারগুলো বানাইতে পারেন, ইউরোপিয়ানরা যে খাবারগুলো খায় ইউটিউবে দেখে সেগুলো টিউটোরিয়াল দেখে দেখে শিখতে পারেন, অথবা বাংলাদেশের কোনো ইউরোপিয়ান হোটেল রেস্টুরেন্ট থেকে এগুলো ট্রেনিং নিতে পারেন, তাহলে আপনার জীবনে বিশাল অপরচুনিটি হয়ে দাঁড়াবে সেই আপনার সেই ট্রেনিংগুলো, সেই কাজগুলো আপনি ভালো টাকা কামাই করতে পারবেন। সেন্ট্রাল ইউরোপে এক একজন পিৎজা মেকারের বেতন হয় বাংলা টাকা 3 লাখ 3.5 লাখ টাকা। বিশ্বাস না হলে যারা আপনার লেফট রাইটের লোক আছে তাদেরকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমার বহুত মানুষ আছে ইউরোপে, সেন্ট্রাল ইউরোপে, নন সেন্ট্রাল ইউরোপে। হ্যাঁ, আবার আপনারা অনেকেই ভাবতে পারেন এই যে এক ভাই কমেন্ট করছেন আপনি কোন দেশ থেকে বলছেন। ভাই আমি মিডল ইস্ট থেকে বলছি। আমি কিন্তু অনেক দিন চেষ্টা করছিলাম, এই চ্যানেলটা শুধু করছিলাম আপনাদেরকে সারা সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপে ঘুরে ঘুরে আপনাদের আমার ভাই ব্রাদারের কষ্টগুলো সুখ দুঃখগুলো ভাগাভাগি করার জন্য, কিন্তু আমার হয়ে ওঠে নাই। আমাকে দালালে সর্বশান্ত করে দিছে, একবারে সর্বশান্ত করে দিছে নিজেদের লোক, দালালটা একবারে নিজেদের লোক। এখন পর্যন্ত তার নাম আমি উল্লেখ করতে চাচ্ছি না, কারণ তার কাছে যে টাকাগুলো পাই এগুলো উদ্ধার করার জন্য বসে আছি। একটু তোষমত করতেছি, তার কাছ থেকে টাকাগুলো উদ্ধার করতে পারলে তার মুখোশ উন্মোচন করে দিব। এই হচ্ছে বিষয়। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, যেই লোক হাতের কাজ জানে সে শুধু ইউরোপে না, মিডল ইস্টে গেলেও সে অনেক টাকা ইনকাম করতে পারবে অতি সহজে, একবারে সবই সম্ভব যদি আপনি হাতের কাজ জানেন। আশা করি বিষয়গুলো কনফার্ম হয়েছেন। তার মানে হচ্ছে কোন কাজের কোন স্কেল, কোন স্কেলের কোন কী ধরনের স্যালারি হতে পারে, অ্যাকোমোডেশন সুযোগ সুবিধা কি কি হতে পারে, সবগুলো আমি আপনাদেরকে বলে দিয়েছি। আশা করি সবাই বুঝতে পারছেন। তাই আজকে এই পর্যন্তই রাখছি। মিয়া রফিক, আবারও দেখা হবে, কথা হবে। আপনারা কমেন্ট করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলে আমাকে SMS করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অথবা চাইলে ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সেম নাম, ইউটিউবের নাম যেটা, ফেসবুক পেজের নামও সেটা। আপনারা চাইলে মিয়াস ব্লগে গিয়ে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেবো, মেসেজের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। এবং আমাকে সাপোর্ট করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবলীল মন্তব্য করবেন, কমেন্টে আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দিয়ে যাবো ইনশাআল্লাহ। সার্বিয়া ভিসা রেশিও কেমন? সার্বিয়ার ভিসা রেশিও এতদিন পূর্বে যারা অ্যাপ্রুভাল পাইছে তাদের মধ্যে অনেক ভিসা হচ্ছে, অনেকে আমাকে অনেক ভিসা পাঠাচ্ছে। আপনারা হয়তো জানলে অবাক হয়ে যাবেন, আমার মেসেজে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে প্রতিনিয়ত 2, 4, 5টা 10টা মানুষের ভিসার প্রুফ আসে, ঠিক আছে? তাই বলছি আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নাই। তবে নতুন করে সার্বিয়াতে ফাইল জমা করেন না কেউ, 3-4 মাস 5 মাস এগুলো পড়ে থাকবো টেবিলের উপরে, কাজ করবে না। ওকে ভাই, আপনার কাছে জিপিএস ট্র্যাকার আসেনি? না ভাইয়া, জিপিএস ট্র্যাকার নাই। আচ্ছা ভাই, আমার সার্বিয়ার অনলাইন হয়েছে কিন্তু একটা ধাপ 3 মাস ধরে। ভাই এটা আপনি ওনার সাথে কথা বলেন, হ্যাঁ ভাইয়া, ওই আপনার দালালের সাথে কথা বলেন, সমস্যাটা কি, সে কি পেমেন্ট করে নাই নাকি আপনার পেপারগুলো মানে উলট ফালটভাবেই অ্যাপ্লাই করছে। ক্যামেরা আছে ভাই, ক্যামেরা আছে ফাহাদ ভাই, ক্যামেরা আছে, জিপিএস ট্র্যাকার নাই, ক্যামেরা আছে, সব আছে।
যেহেতু আপনি বুঝতে পারছেন আমি কি কোন সেক্টরে আছি, সেই হিসেবে আপনি হয়তো কমেন্ট করতেছেন। স্পাই ক্যামেরা নাই, আমাদের কাছে আছে আপনার হাইকভিশন ইত্যাদি অনেকগুলো ক্যামেরা আছে, আইপি ক্যামেরা আছে, নন আইপি আছে। যাই হোক, আমি এই প্রসঙ্গে এখানে কথা বলছি না। আমি বলছি যেভাবে বলছেন আপনার 3 মাস ধরে এক ধাপে পড়ে রয়েছে, আপনি দালালের সাথে কথা বলেন, উনি আপনার অবশ্যই আপনার সাথে একটা এই বিষয়টা নিয়ে সুন্দর করে আপনাকে সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ। আপনারা এতগুলো মানুষের দেখছেন ভিডিওটি লাইক দিচ্ছেন না, দয়া করে ডাবল ট্যাপ দিবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ দিলে ভিডিওটি একটু লাইক হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।